চারজন নবী বিখ্যাত একজন হলো মৌসা হইসা তারপরে দাউদ আরেকজন হল নবী মোহাম্মদ রসুল্লাহ মৌসা নবী অনেক বড় নবী আল্লাহ তাবার কথা আলা দুনিয়ার ভিতরে যত নবী পাঠিয়েছেন সবার মেজাজ মর্জি দিয়েছেন দুই রকম একদল হলো জালালি আরেক দল হলো জামালি একদল হলো নরম আরেক দল হইল গরম সবচেয়ে গরম নবীর নাম হলো মূসা সুবহানাল্লাহ বলবেন না উনি খুব রাগী ছিলেন কাসাসুল কোরআন কাসাসুল আনবিয়া দুটা কিতাব আছে নির্ভরযোগ্য কিতাব সেখানে এসেছে মূসা নবীর জীবনীতে এসেছে মূসা আলাইহিস সালাম যখন রাগ করতেন ওনার তো রাগ ছিল তো ওনার গায়ের পশমগুলা এই তার কাটার মতো আলপিনের মতো দাঁড়ায় যেত আমাদের দেশে যত রাগী মানুষও তে থর কাফে মুহ কথা লাগে দমক দিতে লগে তার ঠুডো বেড়ে আবারই হেয়া লাগে এইরকম আছে সেতের ঠেলা তার শৈল কাফে ঘাল কাফে চোখ বড় হয় কফালো গান জমে কিন্তু এইরকম সেতা মানুষ কি বাংলাদেশও দেখছে যে এবার আর সেতের লগে লগে এবার আর গায়ের ফসুন্ডি আলপিনের মতো দাঁড়াই যায় এমন দেখছে কথা কয় না দেখলে কইবেন নইলে না কইবেন অসুবিধা কি দেখছেন এরকম এরকম কোনো মানুষ নাই কিন্তু মুসানবী ছিল এইরকম উনি যখন রাগ করতেন তার গায়ের পশঙ্গুলা দাঁড়াই যেত উনি সময় দুইটা পাঞ্জাবি গাও দিয়ে আটতেন তো তারা তাড়াতাড়ি রাগ হইলে এই গরম লাগলে পাঞ্জাবি গাও দেয় না খুলে খুললে আরে একবারে এই খান বংশের তারাও দেখবেন যে গরমের ভিতরে রাস্তার জায়গায় ঠান্ডা লাগানোর লিখে তাইলে গরম লাগলে পাঞ্জাবি ফাঞ্জাবি না কথা এবারে দুই পাঞ্জাবি গাও দেয় কারণটা কি কারণ হইল যে উনি যখন একটা পাঞ্জাবি গাও দেয় রাগের ঠেলায় পশমগুলো যখন দাঁড়াই যায় পাঞ্জাবির বাড়ুই বাড়ি যে গিয়া ফাঞ্জাবির বাইরে দিয়া আরেকটা গায়ে দেয় গুরনের লেগে সব হাডাল্লা বলবেন না নবীর এমন রাগ ওনার কাছে আজরাই লেছে আজ লাইল কই গেছিল যাইতে সময় মনে করছে নবী যখন এবার তোমাকে একটা দেখা দিয়া যায় তো এই কথা মনে করিয়া যখন গিয়া ঢুকছে মূষালে হিসালে সামনে দাঁড়াই দিছে গিয়া কয় কেমন আছে আসি তো ভালোই কিছু কইবা বা না কি কো আইলাম তো জি কেমন আছে কয় যাইতে শুন না যাইও এখন মূষার কাছে দিয়া যখন যাইতো তো ঠাস করে দিছে এক থাপ্প সব খুললে ফুটে গেছে জমিনের টোহাই উঠালেছে দৌড় আল্লাহর সামনে গিয়ে চোহ আদ দিয়ে এটা লই যা খেয়ে রুই রয়েছে আল্লাহ হাত দাঁড় এখন আদিয়া রাখছো এটা আসলে এটা নাই কয় হেয়া তুই কয় তো কো এখনো আসি যদি হেদা কাম তোরে কেড়াই করছো ক তোমার মোসায় করছে কই কীতা কয় আল্লাহ হারাম অকার গিয়ে হের কিচ্ছু কই না বড় ভালারে বুঝলি আমার যাই তো হিন্দে গেছে বর এই গীত চালাইছে কই তুই কিচ্ছু করছ তো কই সি না কয় কিছু চালাম টালাম দিসলানি কাল্লা এটা তো মনে নাই কয় যান্দে লই আইস আলহামদুলিল্লাহ বর তেত্রিশ বার যান্দে লই পানি তাইলে মনে করো মূসার মতো নবীর সামনে গিয়ে সালাম দিতে মনে হয় না এসে বিচার দিতে হলো হেরো জানতে কার সামনে গিয়ে কিতা করে বইছে সালাম না তো তুই গেছো কীর্তি হেন সব না রে এই মূসা নবী গরম নবী এই মূসা আলাই হিস সালাম তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন রোয়ানা দিছে তোর পাহাড়ের দিকে লাইতেন উনি একটা জঙ্গলের ভিতর দিয়ে খুব মনোযোগের সাথে শুনেন জঙ্গলের ভেতর দিয়ে তিনি তুর পাহাড়ে রোয়ানা করছে পাহাড়ে উঠে গিয়া তিনি একটা পাথরের আড়ালে দাঁড়াইয়া কথা বলতেন তো যখন জঙ্গলের মাঝে দিয়ে দিছে দূরের থেকে তাকাইয়া দেখে ওই রাস্তার একটা দাঁড়াই রয়েছে কি কি একটা হরিণ রাস্তার উপরে দাঁড়াই রয়েছে মুসা সালাম মনে করছে হরিণটা বোধহয় আমারে দেখছে না এই জন্য বোধহয় দাঁড়াই রয়েছে তো মুসা সালাম কাছে গলা যারা দিছে হরিণে আরো শক্ত ইয়া দাঁড়াইছে মুসাই মনে করছে কি তারে হরিণ তো মানুষ দেখলে দাঁড়ানোর কথা না এটা দৌড়ে না দিব মুসা আলি কাছে কাছে গুজে দাঁড়া দিছে গোলা হরিণ আর যায় না সামনে গেছে পরে হরিণের জবান খুলে গেছে ডাক দিয়া মুসারে সালাম দিয়ে ফেলছে সবাই হাল্লা বলবেন মুসা আলি ইসালাম ঘটনা কি কয় সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে আপনি আইতে এত দেরি কিরে কয়ে ঝামেলা আছে না সাইডে আউন লাগে কি ঘটনা কি কয় মুসা আমরা তো এই জঙ্গলের ভিতরে থাকি আমরা নিকৃষ্ট প্রাণী আল্লাহ আমাদেরকে অবলা প্রাণী বানাইছে এই জঙ্গলের ভিতরে আজকে অনেক দিন হয় বৃষ্টি হয় না জঙ্গলের ভিতরে একটা খাল ছিল শুকাই গেছে পুকুর ছিল শুকাই গেছে এখন আমরা তো খালের পানি খাইতাম পুকুরের পানি খাইতাম পানি তো খাইতে পারি না আমাদের ভিতরে যারা মা এই প্রাণীদের ভিতরে মায়ের বুক পর্যন্ত দুধ পর্যন্ত শুকাই গেছে প্রাণীগুলো মারা যাবে দুধের অভাবে ও তুমি একটা কাজ করো তুমি তো আল্লাহর সাথে কথা বলতে পারো তুমি একটু কাজ করো যখন তুমি আজকে তুর পাহাড়ে কথা বলতে যাবা তুমি দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো আল্লাহকে আমাদেরকে বৃষ্টি দেবে নাকি দেবে না এই কথার একটু জিজ্ঞাইও সুবাহ আল্লাহ বলবেন মুসা কয় ঠিক আছে যাইতে আছি এটা নিয়ে টেনশনের দরকার নাই আমি গিয়েই জিজ্ঞেস করবো এখন মুসা গিয়া তুর পাহাড়ে পাথরের আড়ালে ধরাইছে এমন সময় আল্লাহ তাবার কথালে ইশারা দিছে এই মুসা কথা শুরু করো কয় আল্লাহ আপনি কি শুরু করছেন কোন ব্যাপারটা ওই যে জঙ্গলের প্রাণী সহ আমার কাছে বিচার দিছে আপনি বৃষ্টি দেন না হারা ফানি ফাইতে আসে না সব প্রাণী মারা যাইতে আছে আপনি যে বৃষ্টি দেন না হারা কি আর কল সাপ দিয়ে ফানি পারে না বালতি দিয়ে তুললা ফানি খেতে পারে আপনি বৃষ্টি না দিলে তো সব পানি মারা যাবে এখন কি করা আল্লাহ কয় ঠিক আছে তুমি তাদেরকে বলে দিও বৃষ্টি দিয়ে দেবো কয়লা বৃষ্টি দিয়ে দিবেন কইলে দই তো না দিবেন দিবেন কইরা কয়েকদিন হাত ধরেও তো না আপনি এরকম এটাই করেন আপনি পুরা নমুনা ধরালায় তারপরে করতে বাতাস হইয়া সেটা উড়াই লইয়া জায়গায় আমরা তারা রাস্তাঘাটে দুলা বালিয়ে শেষ একটা পুরো বৃষ্টি নেন আপনি কবে দিবেন বলতে হবে শুধু দিবেন বললেই হবে না সব আল্লাহ বলবেন না যখন এই কথা বলছে এবার আল্লাহ ডাক দেখে রে বৃষ্টি হবে তবে একশো বছরের আগে না ছয়শ বছর মূষা কি খুশি না বেজার মুষা আলা ইসাল্লাম কথা কইয়া কথা চুপ করে বইয়া রয়েছে আল্লাহ কয়ে কি কথা কইতা না কয় না যে একটা কইস এই দেবো আল্লাহ জাগে ইতিহাস মূসা আল্লাহ ইসলাম খুব রাগ করে রানা দিছে মনে মনে দোয়া করতেছে আল্লাহ জন সামনে না ফরে আল্লাহর কি কুদরত আইয়াদ হরিন্দা খেয়ে রইছে মূষা মনে করছে ভিতরে কোন যে জ্ঞান নাকি হরিণের সামনে ঢেকিয়া দাঁড়াই রয়েছে হরিণে ডাক কয় কি মুসা আস লুকুচুরি করতেছে কেন কি খবর খবরটা কইয়া যাও কুননের মতো না কই জিগাইছিল না কার ফইলেও তুই জিগাইছিলামা তো কয় কী কইস কয় যে এটা কই তুই না লাভ নাই আমি মুসা নবী তো খুশি হইতে পারি নাই তোর তো ফইলে নাই কারে কি কইছে এটা কও না শোনার দরকার নাই তো তোর তোমার দরকার কি আমারে তুমি আল্লাহর কাছে জিগাইছ আল্লাহ যেটা জবাব দিছে এটা না কইবা তোমার নিজের তো কোয়ার দরকার নাই আল্লাহ কি কিছু বলে নাই সুবহান আল্লাহ বলবেন না হ আল্লাহ তো কইছে কিন্তু যেই কথা কইছে এটা তুই শুই না শান্তি পাবি না কই কেন আল্লাহ কি বলছে বলো না কয় যে আল্লাহ বলছে একশো বছরের আগে বৃষ্টি হবে না সুবহান বলবেন না হরিণ কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হরিণ কি কয় আলহামদুলিল্লাহ হরিণ কি কম হরিণ কাল মূষার রাগ কমসানা বাড়ছে মূষা গায়ে চুপ দাঁড়িয়ে থাকবা দৌড় দিবা না তুই কি বুঝছি আলহামদুলিল্লাহ কই সত কই আর যাইবি বেড়া একশো বছর ফরে বৃষ্টি তুই থাকবি কয় না কত নানাত করে থাকব ফলমে যা থাকবো কয় না তো তুই আলহামদুলিল্লাহ কই সত কীর্তি হরিণ ডাক দেয়া কয় অমূষা আমাদের প্রতি মায়া বেশি কি তোমার না না কথা কয় কার আমাদের প্রতি মায়া হইল বেশি তুমি এত মায়া দেখাইতে যাইও না তুমি হইলাম আর আমার আল্লাহ আমার বেকারি তা সিরের ভেতরে এসেছে আল্লাহ মায়াটাকে এক সভাগ করেছেন নিরানব্বই ভাগ মায়া সবটা আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছে নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কাছে আর এক ভাগ মায়া আল্লাহ আঠারো হাজার মাকলুকাতকে দিয়েছেন রে মুসা এই এক ভাগ মায়া পাইয়ে তুমি এমনি মায়া আমার দেখাও এক ভাগ মায়া একজনের অন্তরে আর কট্টুক পড়ছে সামান্য একটু ছোঁয়াইছে পাইয়ে পাইয়েই তুমি মায়া দেখাও নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন সুতরাং আল্লাহ মায়া করে বলেছে একশো বছরের আগে বৃষ্টি হবে না শুনতে যেমনি শোনাক হিসাব মিলুক আর না মিলুক আমি বিশ্বাস করি আল্লাহর এই জবাবের ভেতরে কোনো না কোনো একটা লাভ আছে এই জন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ মূষা মনে মনে কয় হরিণ বুঝলো আমি তো বুঝলাম না আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না হরিণ তো ঠিক আলহামদুলিল্লাহ বললো মুসার মনটা বড় খারাপ মাথা কিছু তার ঘরে ঢুকে গেলেন মুসা ঘরে যাবেন উঠানে যাওয়ার পরে দেখেন উত্তর পশ্চিম করোনার অন্ধকার হয়ে গেছে মৃদুমন্দ বাতাস শুরু হয়ে গেল টিপ বৃষ্টির ফোটা শুরু হয়ে গেল উঠান থেকে কোনো মতে দৌড়ে ঘরে ঢিকলেন বৃষ্টির রিমঝিম বড়ি সন্ধ্যারা একেবারে শুষ্ক জমিন তপ্ত জমিন সুপ্ত হয়ে গেল ধোলাময় পৃথিবী কত স্নিগ্ধ হয়ে গেল গাছেরা মনে মনে হয় আন

আমি আল্লাহ দিতে দেরি করি না হরিণ যখন বলছে আলহামদুলিল্লাহ আমি মিকাইলকে ডাক দিয়া বললাম মিকাই যাদের এখন পানির দরকার তারা শুনল বৃষ্টি হবে একশো বছর পরে শোনার পরে আমি আল্লাহর ফায়সালা মানতে গিয়া কয় আলহামদুলিল্লাহ যে হরিণ একশো বছর পরে বৃষ্টি হবে শুনে আলহামদুলিল্লাহ কয় যা আমি আল্লাহর কুদরতি ও এলাকার উপর দিয়া একশো বছর পরের বৃষ্টি ডারে আগাইয়া এই মুহূর্তে বৃষ্টি দিয়া দে আল্লাহ পারে নাকি পারে না আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই আল্লাহ কয় বান্দারে শব্দ আমি দিলাম তরে আমি মানুষ বানাইলাম দিয়ে তরে ভরপুর করে দিলাম মাথার উপর আকাশ দিলাম খুঁটি ছাড়া জমিন দিলাম তরে সমতল করে অবান্দ আমি কি না দিলাম পৃথিবী যেন হঠাৎ করে চড়ে না ওঠে ক্যাপে ক্যাপে যেন ধ্বংস হয়ে না যায় জায়গায় জায়গায় আমি প্যারেক মেরে দিলাম তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো মাথা কই আমি বলবো খাগড়াছড়ি বান্দরবন বান্দর বন রাঙ্গা মোটি ময়না মতি তুমি ঘুরে ঘুরে দেখো ওই যে বর্ডার বেল্টে পাহাড়ের সারি আল্লাহর কোরআন কয়ে এইগুলা পাহাড় না এইগুলাই হইল পেরে মাথা আমি আকাশ দিলাম খুঁটি ছাড়া জমিন দিলাম সমতল করে পেরেক মেরে খুঁটি বানিয়ে দিলাম পাহাড়ে দিলাম প্যারে গেরা মাথা করে বন্ধু তোমাদের পাশে দিয়ে কুলুকুলু বেগে বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছগাছের ভেতরে ফুল ফুলের পরে ফল বন্ধু নারী গাছেরা মাথায় ডাব ডাবের ভেতরে শরবত আখের ভেতরেরও সিজনালি ফল সব আমি তো দিলাম কাহার আল্লাহ সবই সন্তান দিলাম মধুর মিলনের ব্যবস্থা করে দিলাম বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোটা সাদা পাক পানি সবাইকে নির্গত হয় মায়ের ইন্টেন্সিভ কেয়ার মায়ের সুরক্ষিত দুর্গর হেবের ভিতর এক করে দিলাম মেডিকেল সাইন্স বলে অবন্ধু চিকিৎসা বিজ্ঞান বলে দুই ফোঁটা না পাক পানির ভিতরে থাকে শুক্রাণু আর ডিম্বাণু পুরুষের না পাক পানির ভিতরে শুক্রাণু মহিলার না পাক পানির ভিতরে ডিম্বাণু আমি কি দিলাম ওই দুই ফুটে নপকি একসাথে করে মায়ের ইন্টেন্সিভ সাথে করে করে দিলাম দিলাম জীবনের পয়দা টোকরা বানিয়ে দিলাম দিলাম প্রলম্বিত করে দিলাম হাত চোখ মুখ দিলাম গোস্তগুলো চামড়া দিয়ে প্যাকেট করে দিলাম হাড্ডির একটা স্ট্রাকচার বানিয়ে দিলাম ওই কঙ্কালকে আমি গুস্ত দিয়ে ঢেকে চামড়া দিয়ে প্যাকেট করে ওই আঙ্গুল যেন তুমি নাড়াতে না পারো চোখের পলক যেন তুমি ফেলতে পারো এই জন্য তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রগ ফিট করে দিল